রাত দুইটার পর তিনটি গোপন শব্দ পরে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেন, আপনার মনের যে কোনো আশা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন।
দুইটার শব্দ করে আল্লাহ ডাক দেন, যে কোনো আশা কবুল করে নেবেন।
দেখেন, আমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ অনেক সময় দোয়া করে, মনের অনেক বাসনা রয়েছে তাদের, তারা আল্লাহর কাছে চায় কিন্তু পায় না।
দেখেন, আমাদের ম্যাক্সিমাম দোয়া করে বাসনা রয়েছে তাদের, তারা আল্লাহর কাছে চায় কিন্তু পায় না।
কোন সিস্টেমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হয় এটা আমরা ম্যাক্সিমাম মানুষ জানি না।
কোন সিস্টেমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ম্যাক্সিমাম মানুষ জানে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এগুলো জানিয়ে দিয়েছেন এবং আল্লাহর হাবিব নিজের গ্যারান্টি দিয়েছেন, যদি এটার মাধ্যমে কেউ আল্লাহর কাছে চায় অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেবেন।
নিজের গ্যারান্টি দিয়েছেন, কেউ আল্লাহর কাছে চায় অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেবেন।
এবং কি হাদিসটি তিরমিজিতে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন।
তিরমিজিতে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বসা ছিলেন, এক ব্যক্তি এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দোয়া করছিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বসেছিলেন, এক ব্যক্তি এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দোয়া করার সময় ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছিলেন, আল্লাহ আপনি আমার এই মনের আশা আল্লাহ আপনি আমার এই সমস্যা দূর করে দেন, আল্লাহ আপনি আমাকে জিনিসটা দান করেন।
দোয়া করার সময় ওই তিনটি শব্দ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছিলেন, আল্লাহ আপনি আমার এই মনের আশা কবুল করে নেন, আল্লাহ আপনি আমার এই সমস্যা দূর করে দেন, আল্লাহ আপনি আমাকে এই জিনিসটা দান করেন। এইভাবে দোয়া করছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস, এই ব্যক্তি যখন দোয়া করছে ওই তিনটা শব্দ পড়ে আল্লাহর কাছে ডাক দিয়েছে।
বললেন, আনাস, এই ব্যক্তি দোয়া করছে, শব্দ করে আল্লাহর কাছে ডাক দিয়েছে।
এই তিনটা শব্দকে বলা হয় ইসমে আজম। এই তিনটা শব্দ পড়ে যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খালি হাতে ফেরত দেয় না।
আজম আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন হাতে ফেরত দেয় না।
সুবহানাল্লাহ। অর্থাৎ ওই ব্যক্তি ইসমে আজম পড়েছিল এবং ইসমে আজম এত গুরুত্বপূর্ণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা।
ব্যক্তি আজম আজম
ইসমে আজম দিয়ে যদি কেউ আল্লাহর কাছে ডাক দেয়, আল্লাহর কাছে চায়, ডাকার সাথে সাথে, চাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া অ্যাকসেপ্ট করে নেয়।
আজাবা আল্লাহর কাছে চায়, টাকার সাথে সাথে চাওয়ার সাথে সাথে
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কোনো কিছু চাইতে হলে এই ইসমে আজমের মাধ্যমে চাইতেন।
সাহাবীরা কোনো কিছু চাইতে আজমের মাধ্যমে চাইতেন।
এই তিনটি শব্দের মধ্যে প্রথম যে শব্দটি সেটা হচ্ছে ইয়া হাইয়ুন, দুই নাম্বার শব্দটি হচ্ছে ইয়া কাইয়ুম, তিন নাম্বার শব্দটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
এই তিনটি শব্দের মধ্যে প্রথম যে শব্দটি ইয়া হাইয়ুন, দুই নম্বর ইয়া কাইয়ুম, তিন নম্বর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এই তিনটা শব্দ পড়ে যদি আল্লাহর কাছে ডাক দিতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবে।
এই তিনটা শব্দ আল্লাহর কাছে ডাক তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই শেষ রাত, রাত দুইটার পরে এই জন্যই বললাম, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি দোয়া কবুল করেন।
এবং শেষ রাত, রাত দুইটার পরে এই জন্যই বললাম, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি দোয়া কবুল করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রাত যখন শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন।
জানিয়েছেন, রাত যখন শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন, প্রথম আসমানে নেমে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন, হাল মিন
প্রথম আসমানে নেমে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাও, তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
কে আছো গুনাহ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাও, গুনাহ আমি আল্লাহ করে দেব।
কার রিজিকের সমস্যা, কার অর্থনৈতিক সমস্যা, কার কোন সমস্যা রয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ দান করে দেব।
কার রিজিকের সমস্যা, কার অর্থনৈতিক সমস্যা, কার কোন সমস্যা রয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, চাওয়ার সাথে সাথে
আল্লাহ ডাকতে থাকেন প্রথম আসমানে নেমে এসে রাত দুইটার পর শেষ রাতে।
আল্লাহ ডাকতে থাকেন প্রথম আসমানে নেমে এসে দুইটার পর শেষ রাতে।
সুতরাং এই সময়টাকে যদি আপনি টার্গেট করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মনের যে কোনো বাসনা, যে কোনো প্রয়োজনে আল্লাহর কাছে দুই রাকাত নামাজ প্রথমে পড়বেন, পড়ে দুই হাত উঁচু করে আল্লাহ আরশে আজিমের দিকে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ এই তিনটা দোয়া পড়বেন, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
সুতরাং এই সময়টাকে যদি আপনি টার্গেট করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে কোনো বাসনা, যে কোনো প্রয়োজনে আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়বেন, পড়ে হাত উঁচু করে আল্লাহর দিকে আল্লাহর কাছে আল্লাহ তিনটা দোয়া পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এই তিনটা শব্দ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে চোখের পানি ফেলে যদি চান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, শেষ রাতে বান্দা উঠে যদি গুনগুন করে কান্না করে চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, ওই দোয়া কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেয় না।
এই তিনটা শব্দ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন পানি ফেলে যদি চান, শেষ রাতে
সুতরাং চেষ্টা করবেন যখনই দোয়া করেন আপনার মনের যে কোনো বাসনা, যে কোনো ইচ্ছার জন্য দোয়া করতে চান, অবশ্যই তিনটি শব্দ পড়ে রাতের বেলায় দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে কোনো দোয়া কবুল করে নেবেন।